আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব যেসব কারণে জিনরা মানুষের ঘরে প্রবেশ করতে পারে, আজকে এই বিষয়ে আলোচনা হবে। তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করি। সকলে ধীর স্থিরভাবে আমি কি বলতে চাই শ্রবণ করবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবে, একটা লাইক কমেন্ট করে দেবে। নাম্বার 1, বাড়িতে জিকির আজকার কম হওয়ায়। নাম্বার 2, নাপাকি বেশি থাকা। নাম্বার 3, অশ্লীলতা ও হারাম কাজের উপস্থিতি। নাম্বার 4, জাদুর মাধ্যমে জিন পাঠানো ইত্যাদি। এই সব কারণে জিনরা মানুষের ঘরে প্রবেশ করতে পারে। এর থেকে মুক্তির উপায়। নাম্বার 1, নিয়মিত কোরআন তেলাওয়াত করা। নাম্বার 2, ঘুমানোর আগে আয়াতুল কুরসি ও সূরা ফালাক নাস পড়া। নাম্বার 3, সকাল সন্ধ্যায় মাসনুন দোয়া ও জিকির করা। নাম্বার 4, বাড়িতে জিন জাদুর প্রভাব থাকলে রুকাইয়া করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জিন থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আর বিশেষ করে যারা নামাজ আদায় করি না, সকলে চেষ্টা করব সকলে 5 ওয়াক্ত নামাজ আদায় করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শোনা এবং বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। পরবর্তী ভিডিওতে আবার একটা কথাবার্তা হবে, ইসলামিক আলোচনা। ততক্ষণে সকলেই ভালো থাকবে, এই বলে আমার বক্তব্য আমি ইতি করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।